আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 19 তারিখ 2025 সাল, রোজ বুধবার। বন্ধুরা, কুয়েতের দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। অপরদিকে আবার স্বর্ণের রেটটা প্রতিদিনই আপডাউন হচ্ছে। এই মুহূর্তে আমি যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে যে কোনো সময় রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 41 দিনার 03 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 দিনার 630 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 দিনার 134 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 824 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 35 দিনার 153 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 131 পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 04 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা 3 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 61 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 396 টাকা 38 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।